অতিরিক্ত বৃষ্টিতে গাছপালার অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়, দেখে মনে হয় সতেজ, কিন্তু বৃষ্টি যেই কমবে অমনি অনেক গাছ কিন্তু ড্যামেজ হয়ে যায়। এই সময় পোকা মাকড়, পিঁপড়ে, শামুক, মিলিবাগ, ফাঙ্গাস কোনো কিছু আর বাকি থাকে না। সেই জন্যই আমি ভিনিগার নিয়ে চলে এসেছি, একটা কাপও এনেছি আর স্প্রে মেশিনটাও নিয়ে এনেছি। এই যাবৎ যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে সেখানে কোনো রকম কোনো ওষুধ দেওয়াই যাবে না, কিন্তু গতকাল এবং আজকে দেখছি ওয়েদারটা একটুখানি ভালো আছে, বৃষ্টিটাও হচ্ছে না, এমনকি ঝিরঝিরে বৃষ্টিটাও কম আছে, হচ্ছে নাই বললেই চলে।
কদিন
এই সুযোগেই ওষুধটা গাছে দেওয়াটা খুবই দরকার। পাতা ঠাতা সব কিছুই একেবারে জালি করে দিচ্ছে, ভেতরে ভেতরে না জানি কত ক্ষতি করছে।
গাছ।
সবসময় আমি একটু বেশি পরিমাণেই করি, যেমন ধরুন এই যে এই গাছগুলো কাঁকড়ি গাছ ছিল, এই কাঁকড়ি গাছগুলো পুরোটাই নষ্ট করে ফেলেছে, এগুলোকে রেখে লাভ নেই, তাই জন্য পুরোটাই গোড়া শুদ্ধ তুলে দিলাম, কিচেন কম্পোস্টে দিয়ে দেবো, যেহেতু মিলিবাগ লাগা নেই তো তাই। আর ওই যে কমলা ধরনের পোকা দেখলেন, আরও পোকা রয়েছে।